One, two, three, four.
আসসালামু আলাইকুম, চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আজকে আমরা আলোচনা করব লেসন সিক্সটিন ক্লাস ওয়ানের সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে আমরা লেসন সিক্সটিন আলোচনা করব, আর এই লেসন সিক্সটিনে কি কোন লেটার আমরা আলোচনা করব? Capital letter O, small letter O, cap sorry small letter O, capital letter O, আর হচ্ছে small letter P, capital letter P. Okay, এই দুটো লেটার নিয়ে আমরা আজকে ডিসকাস করব, ঠিক আছে? ওকে, তো তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, কারণ এখানে কিন্তু লেসন ওয়ান থেকে শুরু করে ইউনিট ওয়ান থেকে শুরু করে ইউনিট টু লেসন সিক্সটিন পর্যন্ত পর্যায়ক্রমে প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা পর্বের ভিডিও কিন্তু আপলোড করা হয়েছে। তোমরা কিন্তু ইজিলি প্লেলিস্টে গিয়ে চেক করতে পারো, ঠিক আছে? দেখে নিতে পারো, তোমাদের প্রয়োজনীয় ভিডিওটা দেখে তোমরা তোমাদের প্রয়োজনটা মেটাতে পারো, I mean তোমরা দেখতে পারো, ঠিক আছে? আচ্ছা, তো এর জন্য কি করতে হবে? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। যখনই ভিডিওটা আপলোড হবে, যখনই এর পরবর্তী ভিডিওগুলো আপলোড হবে, পরবর্তী পর্বগুলো আপলোড হবে, যাতে তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও, ঠিক আছে? আর অবশ্যই কমেন্ট করতে হবে ভিডিওগুলো কেমন হচ্ছে, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও, কোনো সমস্যা নেই। আর লাইক করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? ওকে, তো প্রথমেই আমরা কি দেখতে পাচ্ছি? Look at the picture in pairs, সবাই মিলে ছবিটা দেখো। তো চলো দেখি, দেখলাম। ওকে, এরপর কি বলছে? Say the names of the things and objects that you see. অর্থাৎ কি বলেছে? বলেছে যে বলো এখানে যেই বিষয়গুলো তুমি দেখতে পাচ্ছ অথবা যে জিনিস বিষয়গুলো এবং যে জিনিসগুলো তুমি দেখতে পাচ্ছ সেগুলো দেখো এবং তার নামগুলো বলো, ঠিক আছে? আচ্ছা, তো দেখো এখানে আমরা কি কি দেখতে পাচ্ছি। এখানে আমরা এইটা দেখতে পাচ্ছি, এটা কি বলতো? এটা কিন্তু একটা উট পাখি, তাই না? অস্ট্রিচ, অস্ট্রিচ মানে উট পাখি, তাই তো? আচ্ছা, তা অস্ট্রিচের হাতে আমরা একটা পট দেখতে পাচ্ছি, তাই না? এখানে একটা আমরা চুলা দেখতে পাচ্ছি। আর চুলার ইংলিশ কি হতে পারে বলতো? ওভেন। ওভেন অর্থ এক প্রকার চুলা, ঠিক আছে? চুলার উপর আমরা একটা প্যান দেখতে পাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, আরো দেখতে পাচ্ছি এটা কি? এটা হচ্ছে একটা ষাঁড়, তাই না? অক্স, অক্স মানে কি? ষাঁড়। এখানে আমরা একটা বাকেট দেখতে পাচ্ছি, ঠিক আছে? এটা কি একটা বাকেট? ওকে, আচ্ছা, এখানে আমরা একটা অয়েল দেখতে পাচ্ছি, অয়েল বটল, অয়েল বলতে পারি, তাই না? আমরা অয়েল দেখতে পাচ্ছি। আচ্ছা, অয়েল অর্থ কি? তেল। বাকেট অর্থ বালতি, ঠিক আছে? আচ্ছা, এখানে আমরা একটা পট দেখতে পাচ্ছি, তাই না? এই পটের মধ্যে আমরা কিছু কি ভেজিটেবল দেখতে পাচ্ছি। পট অর্থ ঝুড়ি, ঠিক আছে? ঝুড়ি বা পাত্র। আর ভেজিটেবল, ভেজিটেবল অর্থ হচ্ছে সবজি। ওকে, এখানে আমরা একটা পেপার দেখতে পাচ্ছি, পেপার অর্থ কাগজ। এই যে এইখানে একটা পেন দেখতে পাচ্ছি, পেন অর্থ কি বলতো? তোমরা সবাই জানো, পেন অর্থ কলম, রাইট? সো আমরা তো এগুলো দেখে নিলাম। এরপরে কি আছে চলো দেখা যাক। এরপরে আছে হচ্ছে লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। ওকে, তো আমাদেরকে আগে দেখতে হবে, তো আমরা এটা দেখে নিলাম। হুম, ওকে, এরপর কি করতে হবে? আমি বলবো, তোমরা শুনবে, এরপর তোমরাও বলবে। ওকে, ঠিক আছে। সো এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে আমরা দেখতে পাচ্ছি অক্স, ও এক্স, অক্স, তাই না? অক্স অর্থ কি? ষাঁড়, তাই না? আচ্ছা, তো এটা কি লেটারে আছে? ক্যাপিটাল লেটার না স্মল লেটার বলো তো? স্মল লেটারে আছে, তাই না? অক্স, ও এক্স, অক্স, এটা হচ্ছে স্মল লেটারে আছে। আচ্ছা, এখানে ও এক্স, অক্স, এইখানে ওটা আছে ক্যাপিটাল লেটারে, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি? অয়েল, অয়েল, অয়েল অর্থ তেল, ঠিক আছে? O I L, oil, oil অর্থ তেল। অয়েল, অয়েলের ওটা আছে হচ্ছে কি স্মল লেটারে, তাই না? এখানে অয়েলের ওটা আছে ক্যাপিটাল লেটারে। ওকে, ঠিক আছে। আচ্ছা, এখানে pen, P E N, pen, pen অর্থ কি? কলম, তাই না? আচ্ছা, এখানে যে পি আছে রেড মার্ক করা, এই পিটা কোন লেটারে আছে? স্মল লেটারে আছে, ঠিক আছে? এখানে দেখো পি ই এন, পেন, এখানে পেনের এই পিটা কোন লেটারে আছে? অবভিয়াসলি ক্যাপিটাল লেটারে আছে, রাইট? আচ্ছা, এরপরে কি? পট, পট অর্থ পাত্র, ঠিক আছে? P O T, pot, pot অর্থ পাত্র। পি এখানে কোন লেটারে আছে? স্মল লেটারে আছে, তাই না? সো এই যে স্মল লেটারে আছে। এখানে পটের এই যে পিটা কোন লেটারে আছে? রাইট, ক্যাপিটাল লেটারে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সটে কি আছে?
নেক্সটে আছে হচ্ছে এই যে আমরা কি করব, Listen, say and read. Okay, এখানে কি বলেছে? শোনো, বলো এবং পড়ো। ওকে, এটা কি? এটা হচ্ছে small letter O, capital letter O, small letter P, capital letter P, ঠিক আছে। আচ্ছা, এরপর কি বলেছে যে trace in the air, trace the and write. So আমাদের কি করতে হবে? আমাদের এই যে স্মল লেটার ও লেখা আছে এখানে, এটা দেখে দেখে এই যে এইখানে যে ডট ডট দিয়ে ও লেখা আছে, আমাদের এটার উপরে হাত ঘুরিয়ে ঘুরিয়ে ও লেখার, অর্থাৎ স্মল লেটারে ও লেখার প্র্যাকটিস করতে হবে। আর স্মল লেটারে অবশ্যই আমরা আমাদের খাতার ঠিক এই এক দুই তিন চার, চারটা যে দাগ থাকবে সেই চারটা দাগের মাঝের দুই দাগের বরাবর লিখবো, ঠিক আছে? এই দুই দাগের বাইরে যাবে না, সেগুলোই হচ্ছে আমরা কি স্মল লেটার, ঠিক আছে? সেগুলোকেই আমরা স্মল লেটার হিসাবে ধরবো, জানবো, ঠিক আছে? সো আমরা কি বুঝলাম যে এই দুই দাগের মধ্যে যে লেটারগুলো আমরা লিখবো সেগুলো কি স্মল লেটার, আর আমরা স্মল লেটার তো লিখতে পারি, রাইট? আচ্ছা, তো এখানে তোমরা স্মল লেটার ওটা লিখে ফেলবে, ওকে? আচ্ছা, এরপরে আছে হচ্ছে কি ক্যাপিটাল লেটার। ক্যাপিটাল লেটারটা আমরা কিভাবে লিখব? ক্যাপিটাল লেটারটা আমরা প্রথম তিন দাগ বরাবর লিখব, ঠিক আছে? এই যে প্রথম দাগ থেকে শুরু করে লাস্টের ওপরের দাগ পর্যন্ত, ঠিক আছে? লাস্ট সেকেন্ড দাগ পর্যন্ত আমরা লিখব, ঠিক আছে? লিখে এভাবে হাত ঘোরাবো, এগুলোর উপর দিয়ে হাত ঘুরিয়ে ঘুরিয়ে আরও প্র্যাকটিস করবে এখানে, ঠিক আছে? এরপরে আছে স্মল লেটার পি। স্মল লেটারটা আমরা কি থেকে শুরু করব? এই ঘরগুলোর মাঝখানে যে দুটো দাগ থাকবে, আমি বলেছি সেই দাগ থেকে কিন্তু লেখাটা শুরু করব, সেই দাগের মধ্যেই লেখাটা রাখবো। আর এই যে পি এর যে যে লম্বা যে দাগটা আছে সেটা আমরা এই লাস্ট দাগ পর্যন্ত শেষ করব, ঠিক আছে? এভাবে করে আমরা স্মল লেটারের পিগুলা লিখব। আর ক্যাপিটাল লেটারের পি আবার কিভাবে লিখব? ফার্স্টের দাগ থেকে এই যে মাঝের এই দাগ পর্যন্ত সুন্দর করে এভাবে আমরা হাত ঘুরিয়ে ঘুরিয়ে লিখব। আশা করি তোমরা এটা যখন বইয়ে লিখবে তখনই তোমাদের এটা প্র্যাকটিস অনেক ভালোভাবে হয়ে যাবে, ঠিক আছে? এরপরে আছে কি দেখো, read and match the small and capital letter. অনেক মজার একটা খেলা এটা, তাই না আমাদের কাছে? সো আমাদেরকে এখানে পড়তে বলা হয়েছে এবং ম্যাচ করতে করতে বলা হয়েছে ক্যাপিটাল লেটারের সাথে স্মল লেটারগুলোর, তাই না?
তো চলো, এটা তো আমাদের ভীষণ মজা লাগে, তাই না এই খেলাটা? তো এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এম দেখতে পাচ্ছি। কোন লেটারে আছে এটা? ক্যাপিটাল লেটারে আছে, তাই না? না, এটা স্মল লেটার আছে, রাইট? সো আমাদের ক্যাপিটাল লেটার এম কোথায় খুঁজে বের করতে হবে। কোথায় কোথায় কোথায়? এই যে, তাই না? আমরা ম্যাচ করে দিলাম। এরপরে কি আছে? ক্যাপিটাল লেটারে ও আছে, তাই না? তো আমাদের স্মল লেটারে ও খুঁজতে হবে। সো কই আছে, কই আছে, কই আছে? এই যে, ওকে, আমরা ম্যাচ করে দিয়েছি। এরপর এরপরে আছে হচ্ছে ক্যাপিটাল লেটারে জে, এটা, তাই না? এটা কি ক্যাপিটাল লেটারে জে? সো আমাদের স্মল লেটারে জে খুঁজতে হবে। কোথায় আছে? এই যে, এই যে, এইখানে। ওকে, ম্যাচ করে দিয়েছি আমরা, তাই না? এরপরে আছে কি? এটা স্মল লেটার এন, তাই না? স্মল লেটার এন আছে, সো আমাদের ক্যাপিটাল লেটার এন খুঁজতে হবে। কোথায় আছে? এই যে, আমরা ম্যাচ করে দিলাম, ঠিক আছে। এরপরে আছে হচ্ছে পি, পি আছে ক্যাপিটাল লেটারে, আমরা স্মল লেটার এই যে পি ম্যাচ করে দিলাম, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আছে হচ্ছে রাইট the missing letter. আমাদেরকে এখানে মিসিং লেটারটা লিখতে হবে, তাই না? সো এখানে আমরা কি লিখব? রাইট the missing letter, তাই না? অর্থাৎ এখানে যে লেটারগুলো মিসিং আছে সেই মিসিং লেটারগুলো আমাদেরকে এখানে লিখতে হবে, তাই না? যেমন এখানে দেখো এন লেখা আছে, সো এন এর আগে কি হয়? এম হয়। এনটা যেহেতু এখানে আমাদের স্মল লেটারে আছে, সো এমটাও আমরা স্মল লেটার এখানে লিখব, ঠিক আছে। আচ্ছা, এরপরে আছে ক্যাপিটাল লেটার এম, তাই না? তো এরপরের লেটারটা এখানে দেওয়া নেই, এম এর পরে কি হয় বলতো? M N. So যেহেতু এটা ক্যাপিটাল লেটারে আছে, আমরা এখানে ক্যাপিটাল লেটারে এন লেটারটা লিখে ফেলবো, ঠিক আছে। আচ্ছা, এরপরে আছে ক্যাপিটাল লেটারে ও, সো ওর পরে কি হয়? ও পি, তাই না? সো আমরা পিটাও ক্যাপিটাল লেটারে লিখে ফেলবো এখানে, ওকে। এরপরে আছে এখানে খালি ঘর দেখতে পাচ্ছি, তাই না? এরপরে আছে কি পি, তাহলে পির আগে কি হয়? ও। পিটা যেহেতু ক্যাপিটাল লেটারে আছে, ওটাও আমরা ক্যাপিটাল লেটারে লিখবো, ওকে। আচ্ছা, এরপরে স্মল লেটারে আছে এম, সো এরপরে আমরা লিখবো এন, এনটা আমরা স্মল লেটারে লিখে ফেলবো। এখানে এন দেওয়া আছে, সো এর আগে হয় এম, সো এখানে ক্যাপিটাল লেটারে এন লেখা আছে, সো আমরা কি করব? ক্যাপিটাল লেটারে এমটা লিখে ফেলবো, ওকে। এরপরে স্মল লেটারে এখানে পি দেওয়া আছে, আমরা স্মল লেটারে ও লিখে ফেলবো। এখানে স্মল লেটারে ও লেখা আছে, আমরা স্মল লেটারে এখানে পি লিখে ফেলবো, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপরে কি আছে দেখো, এরপরে দেখো এন ও পি, তাই না? এভাবে সুন্দর করে আমরা এন ও পিটা সুন্দর সুন্দর মজার মজার কার্টুন শেপে কিন্তু আঁকাতে পারি, ঠিক আছে? ওকে, তোমরা এটা বাসায় প্র্যাকটিস করবে, বাসায় আঁকানোর চেষ্টা করবে, দেখবে আরও সুন্দর সুন্দর ইউনিক ইউনিক করে এই লেটারগুলো তোমরা ড্রয়িং করতে পারছো, ঠিক আছে? আচ্ছা, নেক্সট নেক্সটে আছে হচ্ছে লেসন সেভেন্টিন, এটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। সে পর্যন্ত সবাই আমাদের সঙ্গে থেকো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন হচ্ছে, আর অবশ্যই খুব বেশি বেশি করে শেয়ার করতে হবে, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।